আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 10 জুন 2025 রোজ মঙ্গলবার সারা দেশে যে টাকা রেটে রেডিমেড মুরগি ও বাচ্চা ক্রয় বিক্রয় করা হবে সে বিষয়টি তুলে ধরবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকে সারা দেশে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা পর্যন্ত। কিছু কিছু জায়গায় মুরগি 128-25 টাকাও বিক্রি করা হচ্ছে, কিন্তু বেশিরভাগ জায়গায় 130 থেকে 150 টাকায় রেডিমেড ব্রয়লার মুরগি যে সকল বড় সাইজগুলো আছে বিক্রয় করা হচ্ছে। এছাড়া বাচ্চা বিক্রি করা হচ্ছে আজকে 25 থেকে 30 টাকা। আপনারা জানেন বাচ্চার রেটটা কিন্তু বাড়তির দিকে। আপনার গত কয়েকদিন ধরে ঈদের পর থেকেই মুরগির বাচ্চার দাম কিন্তু হঠাৎ করে বেড়ে গেছে। বর্তমান 25 থেকে 30 টাকা করে বাচ্চা কিন্তু বিক্রয় করা হচ্ছে এবং রেডিমেড মুরগি 130 থেকে 50 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় করা হচ্ছে। সোনালী মুরগি 200 থেকে 210 টাকার মধ্যে এবং 190 টাকা, অর্থাৎ 190 থেকে 210 টাকার মধ্যে কেনাবেচা করা হচ্ছে এবং কিছু কিছু জায়গায় একটু বেশি বিক্রি করা হচ্ছে। এবং কালারবাট মুরগি 180 থেকে 190 টাকা ও 200 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় করা হচ্ছে। এটা হচ্ছে মুরগির চাহিদার উপর নির্ভর করে, যে এলাকার মুরগির চাহিদা একটু বেশি সেই এলাকার দামটা একটু বেশি এবং চাহিদা যে এলাকায় একটু কম সেই এলাকায় মুরগির দামটা একটু কেজিতে 5-10 টাকা কম। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকায় কত টাকা কেজি মুরগি বিক্রি করা হচ্ছে, জেলার নামটা উল্লেখ করে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। তো আমাদের এলাকায় 130 থেকে 35 টাকা করে কিন্তু মুরগি বিক্রি করা হচ্ছে এবং ঢাকাতে মুরগি 145 থেকে 50 টাকা বিক্রি করা হচ্ছে। এছাড়া চট্টগ্রাম বিভাগে মুরগি বিক্রি করা হচ্ছে 140, 45, 138 এই টাকা রেটে কিন্তু ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে। আর বাচ্চা যারা অবশ্যই কিনবেন অবশ্যই দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে বাচ্চা আপনারা কথাবার্তা বলে বাচ্চা ক্রয় করবেন, কারণ বাচ্চার দামটা বাড়তির দিকে। আর রেডিমেড মুরগি যাদের খামারে আছে অবশ্যই আপনার রেডিমেড মুরগি দেখে শুনে যাচাই বাছাই করে এলাকায় খোঁজখবর নিয়ে আপনারা মুরগি এবং বাচ্চা ক্রয় বিক্রয় করবেন। আর যাদের খামারে এখনও মুরগি আছে আপনারা হয়তোবা একটু ধৈর্য ধরতে পারেন, সামনে বাজারটা বাড়ার সম্ভাবনা আছে, অবশ্যই আপনারা দেখে শুনে মুরগি বিক্রয় করবেন। আর প্রতিনিয়ত খামার বিষয়ে যে কোনো তথ্য ভিডিও জানতে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই ওই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন।